আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এর পূর্বে একটি ভিডিওতে আমি বলেছিলাম যে ইমাম বাড়া তৈরি করা বিদাত নাজায়েজ হারাম আর ওই ইমাম বাড়ায় গিয়ে ফাতিহা করা এটাও নাজায়েয গোনা এরপরে কিছু লোক জিজ্ঞেস করছে যে যদি কেউ মান্নত করে থাকে যে আমি অমুক ইমাম বাড়ায় গিয়ে মান্নত করব একটি মুরগা দিয়ে আসব তো এটা কি পালন করতে হবে যেহেতু সে মান্নত করে নিয়েছে এর হুকুম কি এ প্রসঙ্গে মনে রাখবেন যেহেতু ইমাম বাড়া তৈরি করা না যায় জোহারাম ইমাম বাড়ায় গিয়ে ফাতিহা করা না যায় জগুনা সুতরাং এই যে মান্নত যে ইমাম বাড়ায় গিয়ে আমি ফাতিহা করব বা একটি মুরগা ছাগল ইত্যাদি দিয়ে আসবো এই মান্নত সম্পূর্ণভাবে বাতিল এই মান্নত পূরণ করা যাবে না এ প্রসঙ্গে কয়েকটি হাদিস আপনাদের সামনে আমি সামনে আমি রাখছি প্রথম হাদিস সুনানি নাসাই দ্বিতীয় খন্ড পেজ নম্বর 128 এর মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে আন ইমরান قال قال رسول الله صلى الله عليه وسلم لا نذر في غضب অর্থাৎ হযরত ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নাজায়েজ কাজে কোনো মান্নত নেই না কাজে কোনো মান্নত নেই এই কাজটি হলো না সেখানে গিয়ে ফাতিয়া করা তো এই কাজ যেহেতু না জায়েজ জন্য এর কোনো রকমের মান্নত হবে না এরপরে আরেকটি হাদিস সোহীব বোখারি দ্বিতীয় খণ্ড প্রিয় নম্বর নয়শো মজলিসে বরকাত জামে আশরফিয়া মোবারক কোর থেকে প্রকাশিত আর আই সাতা আনি নবি আসসাল্লাহু আড়িকাসাল্লাম কাল মান নাদারা আই ইয়ুতি আল্লাহা ফাল ইয়ুতি হু মান নাদারা আর ইয়া আশিয়াহু ফালা ইয়া আসিহি অর্থাৎ হজরত আয়েশা সিদ্দিকা জাদিয়াহু তাআলা আনহা হতে বন্নি তো যে নবিসাল্লাহু আনিবা সাল্লাম বলেছেন যে ব্যক্তি এরূপ মান্নত করে যে সে আল্লাহর আনুগত্য করবে সে যেন আল্লাহর আনুগত্য করে আর যে মান্নত করে যে সে আল্লাহর না করবে সে যেন তার না না করে অর্থাৎ যদি কেউ নাজায়েজ কাজের মান্যত করে সে যেন ওই নাজায়জ কাজ না করে এ হাদিসের ব্যাখ্যায় হাকিমুল উম্মাদ মুসিরে কোরআন মুহাদ্দিস হজরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাই বলেন মনে রাখা উচিত যে খুদ যে কর্মটি গুনাহ তার মান্নত করাই সঠিক নয় যে কাজটি গুনাহ সে কাজের মান্নত করাই সঠিক নয় যেমন মদ খাওয়া জুয়া খেলা ও অহেতু কোনো মুসলমানকে হত্যা করার মান্নত এরূপ মান্নত সমূহ হল বাতিল তা পূর্ণ করা হারাম মীর আতুল মানাজি পঞ্চম খণ্ড পেজ নম্বর দুইশো চৌত্রিশ প্রকাশিত নাইমি কুতুবখানা গুজরাট এই ধরনের একটি প্রশ্ন আলাহ হাজালাত তারাদিয়া লাহো তালা অনেকে করা হয় জায়েদ তাজিয়ার কাছে গিয়ে এ মান্নত করলো যে আমি এখান থেকে একটি খুরমা নিয়ে যাচ্ছি যদি আমার কাজ অর্থাৎ আশা পূরণ হয় তাহলে আমি আগামী বছর চাঁদ চাঁদির মতো সাদা খুরমা তৈরি করে মান্নত কি গ্রহণযোগ্য এর উত্তরে হুজুর আল্লাহ হজরত বলেন এই মান্নত সম্পূর্ণভাবে বাতিল এবং না যায়জ ফাত রাজা চব্বিশ তম খন্ড পেজ নম্বর পাঁচশো দুই তো আল্লাহ হজরত যেমন এই মান্নটিকে বাতিল বলে ঘোষণা করলেন অনুরূপ সেখানে গিয়ে যেহেতু ফাতিয়া করা না যায় এজন্য এই জন্য এই সম্পূর্ণভাবে বাতিল এই মান্নত পূর্ণ করা যাবে না বরং আপনার কর্তব্য হলো আপনি সেই ইমাম বাড়ায় না গিয়ে নিজের বাড়িতেই ওই মুরগা ছাকল ইত্যাদি যা দিয়ে আপনি পারেন ফাতিয়া করেন আল্লাহ পাক আমাদের সকলকে ইমাম হোসেন রাদি আল্লাহ এবং অন্যান্য সহদায় কারবালার নামে ভালোভাবে নিজের নিজ নিজ বাড়িতে বা ভালো জায়গাতে ফাতিয়া করার তফফিক দান করেন আসসালামু আলাইকুম